সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আরিফ ভাইয়ের কাছে যে প্যাকেজটা দেখতেছি, সম্ভবত এটা একটা প্যাকেজ হবে। এই প্যাকেজটার কতগুলো ছাগল আছে, কি কি ছাগল দিয়ে প্যাকেজটা সাজাচ্ছে এবং জাত, বয়স, দাম সব কিছু জানাবো। যদি এই প্যাকেজটা পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন আরিফ ভাইয়ের। আরিফ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে এই প্যাকেজটা আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আরিফ ভাই, এটা কি একটা প্যাকেজ?
জি ভাই।
আমি তো বলে ফেলছি প্যাকেজ।
জি, এটা প্যাকেজ। জি, এখানে দিছি সর্বমোট ষাটটি।
কয়টা ছাগল দিয়ে প্যাকেজ দিচ্ছেন? সাতটা, তার মধ্যে ছয়টা মেয়ে ছাগল,
জি জি জি, ছয়টা মেয়ে ছাগল একটা পাঁঠা।
একটা পাঁঠা।
জি
আচ্ছা ভাই, এই যে যে ছাগলগুলো দিচ্ছেন এগুলা আমাদের দর্শকের উদ্দেশ্যে জাত, বয়স, দাম সব কিছু একটু জানাই এবং একটা একটা করে একটু ছাগলগুলো দেখাই।
জি ভাই। জি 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 অবশ্যই। জি জি জি
আমরা একটা একটা করে দেখাই, পাঁঠার থেকেই শুরু করি।
জি, এই যে এটা পাঁঠা।
এটা পাঁঠা, এপার ওপার একই কালার, একই কালার।
জি, একই কালার।
একটু ঘুরায় দেখি ভাই।
এই যে।
এই যে এটা হচ্ছে পাঁঠা, এটাই হচ্ছে এই খামারের মুরব্বী নাকি ভাই?
জি, এটা জি, এটা মূল বিডার।
মানে যেই নিক, এটা তো একটা খামার হবে, ছোটোখাটো একটা খামার হবে।
জি অবশ্যই, ষাটটা ষাটটা ছাগল খামান তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তার মুরব্বী হচ্ছে এটা।
জি, এটা বয়স চার মাস।
মুরব্বীর বয়স কেমন? চার মাস।
জি,
এই যে নাক, কান, মুখ, এই যে।
দুই পারি দেখা দিই।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে দেন ভাইয়ের হাতে। এবার আমরা মেয়ে ছাগল দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম মেয়ে ছাগল, তাই না?
জি, এটা প্রথম মেয়ে ছাগল।
আচ্ছা, এই যে এই মেয়ে ছাগলগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো আপনার তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস। এগুলো জাতে কি হবে?
এগুলো যাতে তো তার ক্রসবিট।
দত্ত তার ক্রসবিট। এই যে সুন্দর একটা, ওপার ওপার একই রকম colour, Same colour.
জি জি, same colour.
আচ্ছা, এটাও দিয়ে দেন। এই একটা, এটা একটু বড় ওই বাচ্চার চাইতে।
যে আরেকটা বাচ্চা, এই বাচ্চাটা একটু বড় উঁচা। জি জি,
এটা বড় মানে বয়স কেমন হয়েছে?
এই পাঁচ দশ দিন বেশি হবে।
পাঁচ দশ দিন বেশি হবে। এই যে নাক, কান, মুখ, মেয়ে বাচ্চা।
জি, একই একই সেম কালার।
এটা হচ্ছে দুই নম্বর বাচ্চা।
জি, এটা দুই নম্বর বাচ্চা।
আচ্ছা, এটাও দিয়ে দেন।
এই বাচ্চার এই বাচ্চাটা সেম, মানে একই সমান লম্বা চড়া, দেখ দেখ উঁচা চড়া।
কিন্তু এটা কি হরিয়ানার ক্রস হবে না ভাই?
হ্যাঁ, এটা এই বাচ্চাটা হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস হবে। দেখেন পারফেক্ট একটা কালার হরিয়ানার ক্রসের।
তবে এই বাচ্চা এই বাচ্চাটা মোটা, অনেক মোটা সোটা বাচ্চা।
মানে হরিয়ানার যে গেট আপ, যে কালার সব ঠিক আছে, খালি কানটাও কানটাও বড়, কিন্তু কানটা ফোল্ডিং নেই। ফোল্ডিং থাকলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত না ভাই, মানে কালার টালারে।
জি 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 জি
এটাও একটু বড় বাচ্চা। আচ্ছা, এটা তিন নম্বর মেয়ে বাচ্চা গেল।
জি জি জি, এই বাচ্চাটা গোটাটাই প্রিন্টের বাচ্চা।
এটা হচ্ছে চার নম্বর মেয়ে বাচ্চা। ভাই এটা, হ্যাঁ প্রিন্টের বাচ্চা। এটা যাতে কি হবে কোন?
এটাও যাতে আপনার শিরোহী আছে, শিরোহী আপনার ইয়া তো ইয়া হরিয়ানার কিছু মিক্স আছে।
শিরোহী ক্রস। আচ্ছা, এই যে এই একটা বাচ্চা, নাক কান মুখ সবগুলো পারফেক্ট নাক কান মুখ।
জি, এই বাচ্চাটা গোটাটাই প্রিন্টের বাচ্চা।
এই যে প্রিন্টের বাচ্চা। আচ্ছা, এটাও দিয়ে দেন।
এগুলা ছাগল অনেক সুন্দর হবে, বড় হলে দেখতেও সুন্দর হবে, যাতেও ভালো।
হ্যাঁ, এই বাচ্চাগুলো দিয়ে আপনি যদি বাসায় যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন,
এই বাচ্চাটা একেবারে তোতার খুব ভালো মানে পার্সেন্টেজ বাচ্চা হচ্ছে।
এই যে মুখের পাঞ্চ এবং কান, হ্যাঁ এই যে
জি, এই বাচ্চাটা খুব সুন্দর একটা পাঞ্চ হচ্ছে।
রাইট।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটাও দিয়ে দেন, এটাও মেয়ে বাচ্চা।
জি জি, এটা আপনার পাঁচ নম্বর বাচ্চা।
এই পাঁচ নাম্বার বাচ্চা গেল, এটা হচ্ছে ছয় নাম্বার বাচ্চা।
জি, এটা ছয় নম্বর বাচ্চা।
এটা কি হরিয়ানা ক্রসবিট টসবিট হবে নাকি?
জি জি জি, এই বাচ্চাটা আবার খুব মানে ভালো বাচ্চা, কান টান মার্শাল্লাহ অনেক।
এই যে এই একটা বাচ্চা, হ্যাঁ এই যে নাক কান মানে অনেক সুন্দর।
জি, এটা ছয় পিস।
আচ্ছা, এই হচ্ছে ছয় নম্বর বাচ্চা।
জি জি জি
তাহলে ছয়টা মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে পাঁঠার বাচ্চা, এই সাতটা।
জি।
ভাই এই সাতটা যদি একটা কোনো নতুন উদ্যোক্তা নিয়ে শুরু করে, ধরেন ওর পাঠাও লাগলে না লাগলো না, তারপরে
আমি তো মোটামুটি ধরেন সপ্তাহে চারটে পাঁচটা প্যাকেজ দিই, আজকের প্যাকেজে একটাই হবে।
প্যাকেজ দেন, আচ্ছা
আর মূল মূল প্রতিবেদনে আরো আছে ভালো ছাগল আছে, বড় বড় ছাগল, ব্যতিক্রম ছাগল আছে, দেখাবো ওটাও।
ভালো ছাগল আছে, ব্যতিক্রম ব্যতিক্রম ছাগল আছে, এগুলোও দেখাবো, জাত বয়স দাম সব জানাবো। এই প্যাকেজটা যদি পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো নিতে পারবেন। ভাই একবারে একটা নতুন উদ্যোক্তার জন্য ফিক্সড দাম, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার কয় টাকা দাম নেবেন?
জি ভাই, আমি ফিক্সড দামে আমি সম্পূর্ণ ছাগল বিক্রি করি, এটাও ফিক্সড দাম, আপনার সাতটা মিলে সত্তর হাজার টাকা দাম, একই দাম, দরদাম করা যাবে না।
হ্যাঁ, সাতটা মিলে সত্তর হাজার টাকা দাম, মানে পাঁঠা সহ গড় দশ হাজার টাকা পিস পড়তেছে হিসাব করলে, কিন্তু পাঁঠাটার দাম তো বেশি, তাই না?
জি, পাটা সহ আর কি। পাটা এগুলো পাটা নিতে গেলে কমপক্ষে বিশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা তো লাগবেই।
এই জন্যে দেখেন আমি আমরা যে বলি যে আপনারা প্যাকেজে যদি ছাগল নেন তাহলে একটু দামে কম পড়ে, পাঁঠা সহ প্রত্যেকটা ছাগল দশ হাজার টাকা পিস হিসাবে পড়তেছে, পিস হিসাবে।
জি জি,
আর এমনি যদি পাঁঠা এবং ছাগলগুলো কেটে নিতে যান তাহলে দেখা যাবে আরও পাঁচ সাত হাজার টাকা বাইরে যাবে, তাই না ভাই?
এই ছাগলগুলো, হ্যাঁ এই ছাগলগুলো আপনার যে ষাটটা সত্তর হাজার এলো, এটা সত্তর হাজার টাকা মনে করেন যে মানে খুচরা ধরলে টিকবে না।
হ্যাঁ, আপনি টিকবে না তো, এই ষাটটা ছাগল পাঠাইতে আপনার পাঁচ হাজার খরচ হবে,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা তো খুচরা হবেই। তা জি জি জি।
তারপরে বিকাশ খরচ আছে, এই তো হচ্ছে বিষয়,
আর আমাদের তাহলে নিলে তো মনে হয় যে আপনার হাসিল করা লাগে না, বা চেক, হাটের যে চেক ভাড়া।
চেক করা লাগে না, রাইট। তো প্রিয় দর্শক, যদি এই প্যাকেজটা আপনাদের পছন্দ হয়, প্যাকেজটা নিলে আপনার আর কোথাও যাওয়া লাগবে না। পাঠা ছয়টা মেয়ে ছাগল দিয়ে আপনার বাসায় একটা ছোট্ট পরিসরে সুন্দর খামার হয়ে যাবে। এক বছর ঘুরতে ঘুরতে আপনার খামারে দেখবেন যে কি পরিণতি হয়, নাকি ভাই?
ছাগল গরু আমি প্রত্যেক ভিডিওতে বলি, ছাগল গরু বাঁচে থাকলে লস নাই।
লস নেই, রাইট।
হ্যাঁ, বাঁচে থাকলে লস।
প্রিয় দর্শক, এই প্যাকেজটা নিয়েন, ছাগল হিসাবে দামে কিন্তু খুব একটা যে বেশি তাও না, অনেক সুন্দর। এবং এখান থেকে ডেলিভারি বিকাশ বাদ দিলে ভাই খুব একটা যে আহামরি দাম চাইছে তাও চাইনি। প্যাকেজটা পছন্দ হলে আপনারা নিয়েন। আচ্ছা ভাই, ঠিক আছে।
জি ভাই।